রাজনীতি হচ্ছে সাইয়্যিদুল কওমি খাদিমুহুম, জাতির নেতা তাদের সেবক। এই পৃথিবীতে যদি সবচেয়ে ভালো কাজ থাকে এর নাম হচ্ছে রাজনীতি। রাজনীতি হচ্ছে উৎকৃষ্ট কাজ, মানব সেবা পৃথিবীতে শ্রেষ্ঠ কাজ। আপনি প্রতিনিধি হয়েছেন মানুষের ভোটে, আপনি মানুষের দুঃখে সুখে তার পাশে যাবেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে যখন সবাই ঘুমাতো তিনি ঘুমাতেন না, তিনি এলাকায় পাড়ায় মহল্লায় গিয়ে মানুষের অবস্থা পর্যবেক্ষণ করতেন। মানুষ কার বাড়িতে চাউল নেই, কার বাড়িতে ডাউল নেই, কার বাড়িতে স্ত্রী অসুস্থ, কার সমস্যা কি, অনেক অনেক সমস্যা তিনি রাত্রে খুঁজে বেড়াতেন। একদিন একজন মেয়ের প্রসব বেদনা, পেট ব্যথা শুরু হয়ে গেছে, সন্তান আসবে, তিনি কষ্ট সহ্য করতে পারছেন না। তিনি রাস্তা দিয়ে হাঁটার সময় দেখা যাচ্ছে ওই বাড়ি থেকে গুনগুন করে আওয়াজ আসতেছে। তিনি সেখানে গিয়ে দেখলেন একজন মেয়ের, মহিলার পেটের ব্যথা শুরু হয়ে গেছে। সন্তানের আসার আগে পেট ব্যথা করে না, ওই ব্যথা শুরু হয়ে গেছে। তখন তাদের কাছে জানতে চাইলেন এই মহিলার সমস্যা কি। তখন তারা বলছে ওই মহিলা প্রেগনেন্ট, সে সন্তান প্রসব করবে কিছুক্ষণ পরে, হয়তো সেই জন্য তার পেটের ব্যথা। তার কি কোনো সমস্যা আছে? তারা বলছে টাকা নাই, পয়সা নাই, কোনো ডাক্তারি নেই, এখন কি করা যায়? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কারোর সাথে কিছু না বলে তিনি নিজ বাড়িতে এসে বলছেন, ও বেগম, ও আমার পরিবার, চলো আমার সাথে। পরিবার কোনো প্রশ্ন করলেন না। হযরত উমরের হাত ধরে রাত্রে ওই বাড়িতে তাকে বলছে, তুমি এই বাড়িতে একটু ঢুকো, এখানে আমার একজন বোন কষ্ট পাচ্ছে, সন্তান প্রসব বেদনায়। তখন তিনি সেখানে গিয়ে নিজের স্ত্রীকে দিয়ে ওই মহিলার সন্তান প্রসব করার কাজ শেষ করে দিয়েছে। এর নাম হচ্ছে রাজনীতি। আমরা রাজনীতি মনে করি আমি বসে থাকবো, বাহিনী দিয়ে এটা করো সেটা করো, এর নাম রাজনীতি নয়। এগুলো অহংকারী রাজনীতি। আমাদেরকে শিখতে হলে ঐতিহাসিকগণ যে রাজনীতি করে গেছে তাদের জীবনী থেকে আমাদেরকে শিখতে হবে। কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কনের এই থিওরি দিয়ে রাজনীতি করে এই পৃথিবীতে কেউ আল্লাহর কসম শান্তি এস্টাবলিশ করতে পারবে না। আমাকে আপনাকে চলে যেতে হবে। ইসলাম, আমরা সবাই মুসলমান, কে বিএনপি, কে জামাত, কে আওয়ামী লীগ, সেটা আমার দেখার বিষয় নাই। আমরা সবাই মসজিদে আজান হলে মসজিদে আজান হলে আমরা সবাই মসজিদে নামাজি। মানুষ মরে গেলে সে বিএনপি কিনা, আওয়ামী লীগ কিনা, জামাত কিনা, জাতীয় পার্টি কিনা, জাসাত বাসাত, এগুলো আমাদের দেখার বিষয় নাই। ওই ব্যক্তির আসল পরিচয়, ওই ব্যক্তি একজন মানুষ, একজন মুসলমান। মানুষ অসুস্থ, নিজের পকেট থেকে তাকে আমি খেদমত করব, সেবা করব। এই ভাই মিনু আক্তার নামের একজন মহিলা দীর্ঘদিন ক্যান্সার রোগে আক্রান্ত, তাকে দেখলাম কিছুদিন আগে একটি পোস্ট করেছে, মানুষকে বলে তিনি ওষুধের ব্যবস্থা করে দিয়েছে। তার এক মাসের যেই ওষুধ খরচ আছে এইগুলাও আরেকজনের কাছ থেকে বলে নিয়ে দিয়েছে। এর নাম হচ্ছে মানব সেবা। আমরা রাজনীতি করি নিজেকে নেতা বলার জন্য। আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম রাজনীতি করেছেন নিজেকে নেতা নেতা ভাব দেখানোর জন্য নয়, তারা মানুষের কাছে গিয়ে দুঃখে সুখে মানুষের পাশে থাকতেন। এর নাম রাজনীতি। হিংসা বিদ্বেষ। আমাদের এই দিকের কথা বলি, আওয়ামী লীগ যখন হেঁটে যায় বিএনপি তার দিকে দেখে হাসে, বিএনপি যখন হাঁটে জামাত তাকে দেখে হাসে। এর নাম রাজনীতি নয়। এই গুন্ডা হচ্ছে প্রতিহিংসা, এগুলো হচ্ছে মানুষের ভিতর বিভেদ সৃষ্টি করা। আমি আপনি তো সবাই এখানে ভাই ভাই, আওয়ামী লীগ বিএনপি এইগুলা দিয়ে আমরা আমাদের সমাজকে কলুষিত করার কারণ কি? যারা বিএনপি করে আওয়ামী লীগকে দেখলে সম্মান করে না, তার দিকে চেহারা তাকাই না, এইদিকে করে চলে যায়। আল্লাহ আমাদেরকে এই সকল কাজকর্ম থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।